সালামু আলাইকুম ভাই, Brazil আজকে দেখাইতেছে ফুটবল কাকে বলে, যেখানে আমরা গত ম্যাচটাতেও দেখছি ভাই একটা কোচ একটা কোচ কিভাবে একটা টিমকে এতটা পরিবর্তন করতে পারে এক্স্যাক্টলি কার্লো আনচেলত্তিকে এবং তার ট্যাকটিক্সটা না দেখলে আপনারা বুঝবেন না। এখনো পর্যন্ত কিন্তু ম্যাচের হাফ টাইম চলতেছে, এখনো শেষ হয় নাই, একচল্লিশ মিনিট হয়েছে। এই একচল্লিশ মিনিটে অলরেডি Brazil দুই শূন্য গোলে আগায় রয়েছে, যেখানে আপনারা দেখতে পাইবেন যে প্রথমত ভাই জাপান যেভাবে লো ব্লকে খেলতেছিল, হাইলাইন ডিফেন্স খেলতেছিল, বাট লো ব্লকে খেলতেছিল, ওই হাইলাইন ডিফেন্সটাকে কিন্তু অলরেডি Brazil ভেঙে দিয়েছে। একটা মাত্র মোমেন্টাম দরকার ছিল হাইলাইন ডিফেন্সটা এবং তাদের লো ব্লকটা ভাঙার জন্য। সেই ওই যে একটা মাত্র মোমেন্টাম দরকার ছিল, সেই মোমেন্টামটা কে এনে দিয়েছে? সেই মোমেন্টামটা এনে দিয়েছে ব্রুনো গুইমারেস এবং পাওলো হেনরিক, যিনি কিনা পাওলো হেনরিক গোলটা করেছে ম্যাচের ছাব্বিশ মিনিটে আমরা দেখতে পাইছি, ম্যাচটা কিন্তু চলতেছে, ম্যাচের ছাব্বিশ মিনিটে আমরা দেখতে পাইছি পাওলো হেনরিক একটা গোল করেছে, যে অ্যাসিস্টটা ব্রুনো গুইমারেস করছে ভাই, ব্রুনো গুইমারেস যে অ্যাসিস্টটা করছে না, গত ম্যাচে যেভাবে ভাই একটা থ্রো পাস জেনারেট করছিল, same to same first touch, first টাচে তিনি ফার্স্ট টাচ জেনারেট করছেন, তাও আবার থ্রো পাস। যেভাবে ভাই লুইস এই পাওলো হেনরিকের রানটা মেক করতে, রানটা পিক করতে পেরেছেন, গত ম্যাচটা তো আমরা দেখছি যে এস্তেবা উইলিয়ানের রানটা তিনি মেক করতে পেরেছে, পিক করতে পেরেছেন, এবারও সেম টু সেম। আর দ্বিতীয় যে গোলটা এসেছিল ম্যাচের বত্রিশ মিনিটে, ওই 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 গোলটাও কিন্তু ওই গোলটারও কিন্তু দারুণ একটা অ্যাসিস্ট ছিল। ওই গোলের যে অ্যাসিস্টটা সেটা কিন্তু করেছে লুকাস পাকুয়েতা, যাকে অনেকে বাদের খাতায় রেখে দিয়েছিল, একটা লফটেড পাস জেনারেট করেছে, যেখানে আপনার ভাই ডিফেন্ডারদের মাথার উপর দিয়ে একটা পাস জেনারেট করছে, আর ওইখান থেকে গাব্রিয়েল মার্টিনেলির দারুণ একটা গোল করেছে। সো এখনো পর্যন্ত ম্যাচের হাফ টাইম হয় নাই, এখনো পর্যন্ত খেলা দেখে আমার কাছে যেটা মনে হইতেছে ভাই Brazil ফর্মে ফিরে গেছে। Brazil এই মুহূর্তে যে ফুটবল খেলতেছে, যে ব্র্যান্ডের ফুটবল খেলতেছে, এক্স্যাক্টলি কার্লো আনচেলত্তি পুরো টিমের শেপটাকে চেঞ্জ করে দিছে। তো এই Brazil কে নিয়ে এক্স্যাক্টলি আপনারা আশা করতেই পারেন। এখনো দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে Brazil এর যে ম্যাচগুলো রয়েছে, ওই ম্যাচগুলা দেখে আপনারা এই Brazil এর উপর অন্তত পক্ষে ট্রাস্ট করতে পারবেন না, এই Brazil কিছু না কিছু করে দিবে। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি কমেন্ট সেকশনে জানান।